পর্যায়ে আমি নাস্তিকতার লেভেলে চলে গেছিলাম আর কি। অনেক সময় এমন হয়েছে যে বাবা মাকে দেখানোর জন্য মাঝে মধ্যে নামাজ পড়ছি। যেটা হচ্ছে, আপনারা হয়তোবা একটা প্রশ্ন যদি করি, আপনারা মেহেদী হাসান মিরাজ ভাই বা আমাদের কাছ থেকে অটোগ্রাফ কেন নিচ্ছেন বা ছবি কেন তুলতেছেন? আপনাদের কাছে এই কোয়েশনের আনসার হয়তো বা এরকম হবে যে আপনারা আমাদেরকে হয়তো বা পরবর্তীতে নাও দেখতে পারেন বা আমাদেরকে হঠাৎ পেয়েছেন, আপনাদের কাছের মনে হয়েছে বা টিভিতে দেখেন, এই জন্য হয়তো বা, তাই না? কিন্তু বাস্তবতাটা কি? আপনাদের আইডল কে? আপনাদের আইডল কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুসলমান পরিবারে জন্ম নেয়া এই ক্রিকেটার পা ফেলেছিলেন ভিন্ন পথে।
আপনাদের কি মনে হয় ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি মানুষ এরা, আমরা? বা বর্তমানে যারা হুজুররা রয়েছেন তাদেরকে দেখলে মানুষ সিজদা দিয়ে দেয় পায়ের মধ্যে, হাতে চুমাইতে চুমাই, কাপড় ছিঁড়ে ফেলে ভালোবাসা দেখাইতে দেখাইতে, দেখবেন বাঁশ দিয়ে উপরে উঠে পড়তেছে প্যান্ডেলের। তো আমরা কি আসলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সম্মানে অনেক উপরে হয়ে গেছি নাকি? আমাদের সাথে কেন এরকম হচ্ছে তাহলে? তার মানে হচ্ছে আমাদের আকীদাগত অনেক সমস্যা আছে।
ইসলামের অনুসারী। গল্পটা ক্রিকেটার এ. কে. এস. স্বাধীনের।
এই শেষ জামানায় বলা হয়েছে আমাদের চোখে আসলে আমরা সত্যটা দেখতে পাবো না, আসলে দেখতে পাচ্ছি না। যারা আপনাদের শত্রু তাদেরকে আপনাদের কাছে মনে হচ্ছে আইডল, অনেক বড় কিছু, আর যারা আপনাদের বন্ধু তাদেরকে আপনারা মূল্যায়ন করছেন না। আপনার
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আমি প্রথমে এখানে এসে খুব ভালো লাগছে আপনাদের মধ্যে আসতে পারি। আপনাদের কাছে হয়তো বা মনে হতে পারে যে মেহেদী হাসান মিরাজ ভাই বা আমি আপনাদের জন্য বা আইডল বা কি বলা হয় অনুসরণীয় বা অনেক বিখ্যাত, অনেক কিছু, অনেক বড় কিছু মনে হতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে আপনাদের সম্মান অনেক বেশি। বিশেষত আমি নিজের থেকে আপনাদেরকে সম্মানিত মনে করি। কেন মনে করি? বেশ কয়েকটা কারণ আছে। এখানে আসার পর একটা বিষয় থেকে খুব ভালো লেগেছে যে এখানে আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহ স্যার এবং বাকি যারা রয়েছেন সকলেই এত সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন দ্বীনি ইলম অর্জনের ক্ষেত্রে, সঠিক জ্ঞানটা, সঠিক ইসলামের জ্ঞানটা মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে। যেখানে আমাদের দেশে দরগা, মাজার এবং সুফি ভাইদের অধ্যুষিত অঞ্চল এটা আমাদের সারা সমগ্র ভারতবর্ষ, সেখানে এরকম একটা উদ্যোগ আসলেই একটা সাহসিকতার পরিচায়ক। আর এটা তো ভালো লাগার বিষয়, আর একটা খারাপ লাগার বিষয় আছে। তো এতটাও খারাপ লাগার বিষয় না, কারণ আপনারা ছোট, আমার বয়সে ছোট হবেন অনেকেই, তো আমি হয়তো বা এই জন্যই বলছি যেটা আমার কাছে খারাপ লেগেছে ব্যক্তিগতভাবে। আমি আসলে স্পষ্টভাষী, যেখানে যাই চেষ্টা করি হয় সত্যি কথা বলবো, নয়তো চুপ থাকবো বা আমি কথাই বলি না আর কি। এ নিয়ে বেনিয়ে কথা বলা আমি পছন্দ করি না ব্যক্তিগতভাবে। যেটা হচ্ছে, আপনারা হয়তোবা একটা প্রশ্ন যদি করি, আপনারা মেহেদী হাসান মিরাজ ভাই বা আমাদের কাছ থেকে অটোগ্রাফ কেন নিচ্ছেন বা ছবি কেন তুলতেছেন? আপনাদের কাছে এই কোয়েশনের আনসার হয়তো বা এরকম হবে যে আপনারা আমাদেরকে হয়তো বা পরবর্তীতে নাও দেখতে পারেন বা আমাদেরকে হঠাৎ পেয়েছেন, আপনাদের কাছের মনে হয়েছে বা টিভিতে দেখেন, এই জন্য হয়তো বা, তাই না? কিন্তু বাস্তবতাটা কি? আপনাদের আইডল কে? আপনাদের আইডল কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর সাহাবীরা, এরপর তাবি তাবে তাবিনরা, এরপর সালফে সালেহিনরা যারা রয়েছেন, বড় বড় আলেম ওলামা কেরাম। কিন্তু আমরা কিন্তু আপনাদের আইডল না, এটা হচ্ছে বাস্তবতা। আমরা আপনাদেরকে কি উপকার করেছি বলেন তো? আমরা কি আপনাদেরকে কিছু দিতে পেরেছি? বাস্তবতা কি? আমরা আপনাদের কাছ থেকে আপনাদের ক্ষতি করি, বরঞ্চ আমরা আপনাদের কাছ থেকে দুটা জিনিস নেই। এক, আপনাদের মূল্যবান, সবচেয়ে মূল্যবান জিনিস যেটা দুনিয়াতে, সময়, যেটা আপনি চাইলেও কিনতে পারবেন না, সেটা আপনাদের আমরা নষ্ট করি। বাস্তবতা। আপনারা আমাদেরকে দেখে, আমাদের খেলা দেখে, আমাদেরকে দেখে, আমাদের লাইফস্টাইল দেখে আপনারা সময় নষ্ট করেন। আর দ্বিতীয়ত যেটা নষ্ট করি সেটা হচ্ছে অর্থ। আমাদের দেখতে যে আপনারা মোবাইলে এমবি ভরেন, বিভিন্ন জায়গায় টাকা খরচ করে দেখেন, স্টেডিয়ামে ঢুকে টাকা খরচ করে দেখেন, অর্থাৎ আমরা কিন্তু আপনাদের শত্রু। বাস্তবতা একটা আছে না, আমরা আমাদের চোখ আসলেই শেষ জামানায় বলা হয়েছে আমাদের চোখ আসলে আমরা সত্যটা দেখতে পাবো না, আসলেই দেখতে পাচ্ছি না। যারা আপনাদের শত্রু তাদেরকে আপনাদের কাছে মনে হচ্ছে আইডল, অনেক বড় কিছু, আর যারা আপনাদের বন্ধু তাদেরকে আপনারা মূল্যায়ন করছেন না। আপনাদের যারা টিচাররা রয়েছেন, আপনাদের যারা শিক্ষকরা রয়েছেন, তারা আপনাদের সবচেয়ে বন্ধু, সবচেয়ে কাছের বন্ধু। তো হয়তো তাদের শাসন হয়তো অনেক সময় আপনাদের খারাপ লাগে, তাই না? মনে হয় যে আমাকে কেন এত শাসন করলো, এত বেশি কেন পড়াচ্ছে, এত বেশি কেন পড়া নিচ্ছে। কিন্তু আসলে তারা আপনার বন্ধু, তারা আপনার ভালো চায়। আমরা তো আসলে আপনার বন্ধু না, এটা হচ্ছে বাস্তবতা। আপনারা কিন্তু আপনাদের বন্ধুদের চিনতে পারছেন না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা কি মনে করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বেশি না আমাদের মর্যাদা বেশি? আচ্ছা, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বেশি হয়ে থাকে, তাহলে আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকার যোগ্যতা অর্জন করতে পারেন, সেক্ষেত্রে কি আমাদেরকে গুনার সময় আছে আপনাদের? আমরা কি জান্নাতে যাবো কোনো সিউরিটি আছে? হ্যাঁ, আপনারা কাদের লাইফস্টাইল অনুসরণ করেন? আপনারা একটু নিজেকে একটু চিন্তা করেন, আপনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফস্টাইল অনুসরণ করার চেষ্টা করতেছেন, তাই না? আপনারা কিন্তু আমাদেরকে অনুসরণ করবেন না। আপনি মুখে দাড়ি রাখতেছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রেখেছেন, দাড়ি রাখতে আদেশ করেছেন এবং দাড়ি কাটতে নিষেধ করেছেন, এই জন্যে এটা আমরা রাখতেছি, কিন্তু রাসূলকে অনুসরণ করতেছি, তাই না? তো ওনাকেও যদি অনুসরণ করি সেক্ষেত্রে কিন্তু আমরা সফলকাম হব। এবং আপনি যদি দেখে থাকেন যে রাসূলের সাথে সবসময় কিন্তু সাহাবীরা ছিলেন। যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র পৃথিবীর নবী, সমগ্র পৃথিবীর জন্য, আমাদের জন্য, সকলের জন্য, এই উম্মার জন্য রাসূল হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন। সব সময় তার আশেপাশে সাহাবীরা ছিল না?
তারা কি এত ছিল, আগ্রহী ছিল যে হুমড়ি খেয়ে পড়তো রাসূলের উপর? এরকম কিন্তু ছিল না। হুমড়ি খেয়ে পড়তো কেউ ছবি তোলার জন্য বা হাতে চুমা দেওয়ার জন্য, পায়ে সালাম করার জন্য, এগুলো কিছু করতো? যেগুলো আমরা বর্তমানে দেখে থাকি, একটা পীর যদি আসে বিদেশ থেকে, দেখি মানুষ সিজদা দিয়ে পড়ে যায় পায়ে, হাতে চুমাইতে চুমাইতে হাত। আর বর্তমানে কিছু ভাইরাল বক্তারা রয়েছেন ইউটিউবে, ফেসবুকে, তাদের দেখা যাচ্ছে মনে হয় হাতে ছিঁড়ে নিয়ে চলে যাবে এমন অবস্থা। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৃথিবীর সবচেয়ে মূল্যবান দামি ব্যক্তি ছিলেন, তার সাথে এরকম ঘটনা ঘটে নাই। আপনাদের কি মনে হয় ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি মানুষ এরা, আমরা? বা বর্তমানে যারা হুজুররা রয়েছেন তাদেরকে দেখলে মানুষ সিজদা দিয়ে দেয় পায়ের মধ্যে, হাতে চুমাইতে চুমাই, কাপড় ছিঁড়ে ফেলে ভালোবাসা দেখাইতে দেখাইতে। অনেকে দেখবেন পিলার দিয়ে বাঁশ দিয়ে উপরে উঠে পড়তেছে প্যান্ডেলের। তো আমরা কি আসলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সম্মানে অনেক উপরে হয়ে গেছি নাকি? যে আমাদের সাথে কেন এরকম হচ্ছে তাহলে? তার মানে হচ্ছে আমাদের আকীদাগত অনেক সমস্যা আছে, আমাদের বিশ্বাসগত অনেক সমস্যা আছে। যাকে যেখানে রাখা দরকার সেখানে আমরা সেখানে রাখছি না। বাংলা একটা কথা আছে, মার থেকে মাসির দরদ বেশি, আমরা তো সবাই জানি প্রবাদটা। দেখা যাচ্ছে আমরা মায়ের থেকে মাসিকে বেশি দরদ দেখাচ্ছি, তাই না? তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের আদর্শ মনে করতে হবে। এবং আপনি যদি জান্নাতে যান, আপনারা যে লাইনে আছেন, যে পন্থায় আছেন, যে সিলেবাস আগাচ্ছেন, আমি আশা করি এখান থেকে প্রত্যেকটা ছেলে ইনশাআল্লাহ জান্নাতে যাবে। ইনশাআল্লাহ যদি প্রত্যেকটা ছেলে যদি আপনারা জান্নাতে যান, সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রত্যেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধুত্ব লাভ করবেন, তার সঙ্গ লাভ করবেন। চাইলেই আপনি রাসূলের সাথে বসে আড্ডা দিতে পারবেন, চাইলেই রাসূলের সাথে বিভিন্ন বিষয়ে শেয়ার করতে পারবেন, কথা বলতে পারবেন, চাইলে রাসূলের সাথে সেলফি তুলতে পারবেন। সিরিয়াসলি আপনি যা চাইবে জান্নাতে তাই করতে পারবেন। তা আপনি এত বড় একটা সুযোগ ছেড়ে কেন আপনি দুনিয়ার পিছনে সময় নষ্ট করতেছেন? আমাদের পিছনে 2 মিনিট সময় নষ্ট করা মানে আপনার জীবন থেকে 2 মিনিট সময় একেবারে কি বলা একদম বাজেভাবে নষ্ট করছেন আপনি, কোনো কাজেই আসলো না, তাই না? কিন্তু আপনারা যেভাবে আছেন, আপনারা আমার মনে হয় সবচেয়ে ভালো ভালো জায়গায় আছেন। আপনাদের অবস্থানে যাওয়ার জন্য মানুষ কি বলে তাদের সন্তান যেন আপনাদের মতো হয়, এই জন্য প্রত্যেকটা বাবা মা দোয়া করে যে আমার ছেলেগুলো যেন মাদ্রাসায় পড়ে, আমার ছেলেগুলো যেন ভালো সঠিক জ্ঞানটা পায়। আপনাদের মতো অনেক ছেলেরা আছে না যারা দেখা যাচ্ছে খুব আগ্রহ নিয়ে পড়ালেখা করে, কিন্তু দেখা যাচ্ছে তার ওয়েটা ভুল হয়ে গেছে, তারা কোনো কারণে আমাদের কিছু পথভ্রষ্ট আকীদা রয়েছে ওদের কাছে পড়ে গিয়েছে, বা পথভ্রষ্ট কিছু জিনিস রয়েছে। যেমন দেখা যাচ্ছে ধরেন আপনি কাদিয়ানি, ওদেরও কিছু মাদ্রাসা আছে, হ্যাঁ হিজবুত তাওহীদেরও মাদ্রাসা আছে, কিন্তু একটা ছেলে সে যদি খুব ভালো ইলম অর্জন করতে চায়, সে যদি ভুলক্রমে সেই মাদ্রাসায় পড়াশোনা শুরু করে দেয়, সে তো ওই মাদ্রাসাতে সিলেবাস ওইগুলি মুখস্থ করবে, তাই না? তো সে যখন আলেম হয়ে বের হবে, ওখানে তো তার টাইটেল নিয়ে আসবে, মুফতি হিসেবে বের হবে, মুফতি সাহেব হিসেবে বের হবে, সে কিন্তু সঠিক ইসলামটা প্রচার করতে পারবে না, কারণ তার ওইটাই টোটালি ভ্রান্ত। কিন্তু আপনারা কিন্তু এই জায়গায় সৌভাগ্যবান, আপনারা প্রথমেই একটা ভালো একটা প্ল্যাটফর্ম পেয়েছেন দিন শিখার ক্ষেত্রে এবং পরবর্তীতে সেটা দিন প্রচারের ক্ষেত্রে। আপনাদের নতুন করে আর সংশোধন হতে হবে না ইনশাল্লাহ। এটা কিন্তু আপনারা আমরা মন থেকে একটু শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ। আর আমি দ্বিতীয় যেটা বলতে চাই, ইলমের মর্যাদা। কিন্তু ইমাম বুখারী রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহিকে সবাই মনে রাখছে, তাই না? ইমাম মুসলিম রাহিমাহুল্লাহকে মনে রাখছে, ইমাম তিরমিজিকে মনে রাখছে, বা এর পরবর্তী যারা রয়েছে ইমাম জাউজি রাহিমাহুল্লাহ, যা ইমাম নববী রাহিমাহুল্লাহ, যারা আছে সকলকে মনে রাখছে, ইমাম তাইমিয়া রাহিমাহুল্লাহ বা এই যে নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, তাদেরকে কেন বলে? ওনাদের কথা আপনারা সকলে জানেন, জানেন না? ওনারা কি ছিলেন? ওনারা কি ফেমাস কিছু ছিলেন? ওনারা আল্লাহর দিনের খেদমত করছেন, ওনারা জ্ঞান অর্জন করছেন, জ্ঞান প্রচার করার চেষ্টা করছেন, মানুষের কাছে হকটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, যে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়া ও পরকালে সম্মানিত করছেন, তাই না? কিন্তু দেখেন এই 1400 বছর আগে, 1300 বছর আগে, 1200 বছর আগে, 700 বছর আগে এই বড় বড় আলেম যারা ছিলেন, ওদেরকে কিন্তু আমরা মনে করতেছি, শুধু মনেই করতেছি না, ওদের নামের পরে পড়তেছি রাহেমাহুল্লাহ, আল্লাহ তাদের উপর রহম করুন, দোয়া করতেছি, সবচেয়ে বড় বিষয়। আর আপনি যদি একজন ভালো মুমিন হয়ে মৃত্যুবরণ করতে পারেন, বিশেষত যদি আলেম হয়ে মৃত্যুবরণ করতে পারেন, এর চেয়ে তো সৌভাগ্যের কিছু হতে পারে না। আপনার মাধ্যমে যদি একজন মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, আপনার নাজাতের জন্য এটা যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তা আপনারা যেভাবে আগাচ্ছেন মাশাআল্লাহ, খুবই ভালো হইতে আগাচ্ছেন। আপনার প্রত্যেকের ইচ্ছা রাখতে হবে যে আমরা ইমাম বুখারী রাহেমাহুল্লাহর মতো ইমাম হব বা আলেম হব। টার্গেট ওরকম রাখেন। আপনারা দুনিয়ামুখী হইেন না, আপনারা দুনিয়ামুখী হইেন না, আমার রিকোয়েস্ট, আপনারা দুনিয়ামুখী হইেন না, আপনারা পরকালমুখী হন। আপনাদের জীবনটা আপনারা কাজে লাগান। আমরা যারা পিছনে সময়টা নষ্ট করে আসছি, আমরা বুঝতে পারতেছি কতটা আমরা পিছনে পড়ে গেছি। আমরা চাইলে এখন কোরআন হিফজ করতে গেলে এখন ঠিকমতো আমার মাথায় আসে না, কিন্তু আমরা ছোটো বয়সে যদি আমার হিফজ হয়ে যেত তাহলে এখন আমার জন্য সহজ হয়ে যেত না। আপনাদের কিন্তু সুযোগ আছে, আপনারা এখন যদি কোরআন হিফজ করে ফেলেন, এরপর হাদিস শাস্ত্রের উপর, ফিকহ শাস্ত্রের উপর ভালো জ্ঞান অর্জন করেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে এগিয়ে যাবেন, সময় নষ্ট হবে না। আমি আসলে অনেক সময় নষ্ট করছি, আমি আসলে বেশি কথা বলে ফেলছি মনে হচ্ছে। তো আমি আমার কথা শেষ করছি লাস্ট দুটা কথা বলে। আপনারা যদি আসলেই সাকসেস হতে চান, আসলে যদি সেলিব্রিটি হতে চান, বাস্তবতা সেলিব্রিটি মানে কি? যাকে মানুষ দেখতে চায়, যার সাথে কথা বলতে চায় মানুষ, এক মিনিট হলেও কথা বলতে চায়, জীবনে একবার হলেও দেখা করতে চায়। আচ্ছা, আপনাদের সাথে আমি কেন মিশতে চাই, কেন আপনাদের প্রতি আমার ভালোবাসা জানেন কেন? কারণ আমি যারা জান্নাতে যাবে আমি আশা করি, আমি কিছু আমার দর্শন ঠিক একটু অন্যরকম। আমি চিন্তা করি যারা জান্নাতে যাওয়ার, যাদের মধ্যে গুণ দেখি যে সেই ছেলেটা জান্নাতে যাওয়ার সুযোগ আছে, তার সাথে আমি ভালো সম্পর্ক রাখি। কেন ভালো সম্পর্ক রাখি? সে যদি জান্নাতে যায় ইনশাল্লাহ, আমি যেভাবে আগাচ্ছি, আল্লাহ যদি আল্লাহর দয়া করুণা এবং ক্ষমা যদি আমি পাই, যদি আল্লাহর দয়া করুণা এবং ক্ষমা আমি পাই, আমিও জান্নাতে যাবো ইনশাল্লাহ। তো সে আমার বন্ধু হয়ে যাবে। যে আমার জান্নাতে বন্ধু হবে, দুনিয়া তার সঙ্গে আমি কেন দূরত্ব রাখবো? দুনিয়া থেকেই সম্পর্কটা আরও গভীর করি না কেন? আর যার সঙ্গে আমার জান্নাতে দেখা হবে না, দুনিয়াতে হয়তো বা সে অনেক বড় লোক, অনেক স্ট্যাটাসওয়ালা, অনেক সেলিব্রিটি, সে যে ওয়েতে চলতেছে, যেভাবে সে চলতেছে, আশা করা যায় সে যদি আল্লাহ হেদায়েত তাকে না দেয় সে জাহান্নামে যাবে। আশা করা যায় যদি আল্লাহ তাকে হেদায়েত না দেয়, দয়া না করে, সে জাহান্নামে যাবে। তো তার সাথে যদি আমার বন্ধুত্ব থাকে, আমি সে বন্ধুত্ব রাখি না। কেন রাখি না? আমার মনে হয় time waste, totally time waste. একজন মানুষ জাহান্নামে যাওয়ার দিকে আগাচ্ছে, তাকে আমি হেদায়েতের বাণী পৌঁছাবো, তাকে আমি হেদায়েতের বাণী পৌঁছাতে পারি। সে যদি না ফিরে আসে তো করার কিছু নাই, কিন্তু তার সঙ্গে তো আমার জান্নাতে দেখা হবে না, দেখা হবে সে যদি জাহান্নামে যায়, তো আমি কেন সেখানে টাইম ওয়েস্ট করবো? আপনাদের কাছে আমার বিনত রিকোয়েস্ট, আপনারা আপনাদের পরকালমুখী হন, আপনারা এই বড় বড় ইমামদের মতো হওয়ার চেষ্টা করুন, যাদেরকে এখন পর্যন্ত মানুষ শুধু স্মরণই করে না, তাদের জন্য দোয়া করে। এবং আমরা যে আত্তাহিয়াত পড়ি নামাজে, প্রত্যেক নামাজে আমরা প্রত্যেকটা ভালো মুসলিমদের জন্য দোয়া করি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। এর আগে পড়ি কি, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আমরা কিন্তু প্রত্যেক মুমিনদের জন্য দোয়া করতেছি যারা হকের পথে ছিল। অর্থাৎ আপনারা প্রত্যেকেই কিন্তু দোয়া করতেছেন ওদের জন্য যারা পূর্ববর্তী, যারা গত হয়েছে বা বর্তমানে যারা রয়েছে, যারা ইসলামের উপর ছিল তাদের জন্য। অর্থাৎ আপনি মারা যাওয়ার পর আর আজ থেকে 1000 বছর পর বা 2000 বছর পর যদি আপনি চান কেউ আপনার জন্য দোয়া করুক, এখানে অনেকে আছে অবিবাহিত, আপনারা মারা যেতে পারেন, পারেন না? মারা যেতে পারেন, কিন্তু আপনারা যদি মারা যান আপনাদের তো সন্তান না যে আপনাদের জন্য দোয়া করবে, করবে? কিন্তু আপনারা যদি চান আপনাদের জন্য কেউ দোয়া করুক, সেক্ষেত্রে আপনাদেরকে এখনই সঠিক আমল এবং ইমানের উপর থাকতে হবে। তাহলে আজ থেকে যতদিন পৃথিবী থাকবে, যতদিন একজন নামাজ আদায়কারী থাকবে, ততদিন পর্যন্ত সেই নামাজ আদায়কারী আপনার জন্য দোয়া করবে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আপনি সেই সলিহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি এখানে আমার কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।